সকাল সকাল বাজারে কিছু চিত্রা নদীর মাছ এসেছে, দেশি প্রজাতির মাছ, সেইগুলো আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে আছে জিয়েল মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, চ্যাং মাছ।
দেড়শো টাকা
জিয়েল ট্যাংরা দেড়শো টাকা পোয়া। আর পুঁটি আর চ্যাং কত বললেন জানো? ষাট টাকা পোয়া, ও পঞ্চাশ টাকা পোয়া বিক্রি হচ্ছে।
পঞ্চাশ টাকা পাওয়া
বেশ কিছু মাছ আছে, ট্যাংরা, জিয়েল, গরগতেল আছে, পাকাল মাছ আছে।
এগুলো পাকাল তো, পাকাল তো বসবে যাত্রী সামনে রয়ে যায় বসবে
চিত্রা নদীর মাছ। হ্যাঁ চাচা কটুক নেবেন? হাফ কেজি নাকি?
না, আমি দেখে পোয়া খাটে নেবো, বেশি নেবো না।
বেশি বেশি যতটুকু হয়। হ্যাঁ
হয় তো সে পাকাল মাকাল চলছে না। একটা পকেট দিয়ে ভাই, শামুক কয়টা নিয়ে নি, শামুক কয়টাকে তুলে ফেলাই দেই।
পাকাল উঠাচ্ছে না। এই যে পুঁটি আর চ্যাং আছে, এগুলো পঞ্চাশ টাকা করে, আর এইগুলো একশো পঞ্চাশ টাকা পোয়া।
সমুদ্রের ইন্দুরে খুব জ্বালাচ্ছে আমার।